এবার rgkar কাণ্ডে স্বতঃপ্রণোদিতভাবে পদক্ষেপ গ্রহণ করল আমাদের দেশের সুপ্রিম কোর্ট, সর্বোচ্চ আদালত, এবং এই মামলাটির শুনানি হবে আগামী মঙ্গলবার। সোমবার যেহেতু সুপ্রিম কোর্ট ছুটি রয়েছে, কোর্ট ছুটি রয়েছে, তাই আগামী মঙ্গলবার এই rgkar মামলার শুনানি হবে, rgkar কাণ্ডের শুনানি হবে সুপ্রিম কোর্টে। এখন প্রশ্ন হলো, সুপ্রিম কোর্ট এই ঘটনায় পদক্ষেপ স্বতঃপ্রণোদিতভাবে নিল কেন? কারণ হচ্ছে, এই যে পশ্চিমবঙ্গ ছাপিয়ে এই ঘটনাটির প্রতিবাদ হচ্ছে সারা দেশব্যাপী, পৃথিবীর বিভিন্ন জায়গায় প্রতিবাদ হচ্ছে, দেশ ছাপিয়ে পৃথিবীর বিভিন্ন জায়গায় আন্দোলনের ঢেউ আছড়ে পড়ছে। এই অবস্থায় সুপ্রিম কোর্ট চাইছে এই rgkar যে ঘটনা, সেই ঘটনার তদন্তের উপরে নজরদারি রাখতে, তাই স্বতঃপ্রণোদিতভাবে পদক্ষেপ গ্রহণ করেছে। এবং এই মঙ্গলবার এই মামলাটি শুনবে কে কে? শুনবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। সেই বেঞ্চে আছেন তিনজন। তিনজন কে কে? প্রধান বিচারপতি DY Chandrachud এবং বিচারপতি JB Pardiwala এবং বিচারপতি মনোজ মিশ্র। এই তিনজন বিচারপতি মামলাটি মঙ্গলবার শুনবেন। আবারও তিনজন বিচারপতির নাম বলছি, তারা হলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud, এছাড়া আছেন JB Pardiwala এবং বিচারপতি মনোজ মিশ্র। প্রধান বিচারপতির নেতৃত্বে যে বেঞ্চ, এই তিনজন এই মামলাটি rgkar এই মামলাটি শুনবেন। আমরা সবাই জানি যে গত 8ই আগস্ট রাত্রিবেলায়, অর্থাৎ ভোর 3টে থেকে 6টার মধ্যে rgkar মহিলা চিকিৎসককে নৃশংসভাবে খুন করা হয় এবং ধর্ষণ করা হয় 8ই আগস্ট। এবং এই ঘটনার গত 13ই আগস্ট কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দেয়। এবং এই সিবিআই তদন্তের নির্দেশ দেওয়ার আগেই কলকাতা পুলিশ সঞ্জয় রায় নামে একজন সিভিক ভলেন্টিয়ার্সকে গ্রেপ্তার করে। পরবর্তীকালে 13ই আগস্ট মঙ্গলবার কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দেওয়ার পরে সিবিআই rgkar অধ্যক্ষ সন্দীপ ঘোষ তাকে বিভিন্ন দফায় জিজ্ঞাসাবাদ করেছে, কিন্তু আর কাউকে গ্রেপ্তার করেছে বলে এখন কোনো খবর নেই। বহু মানুষকে সিবিআই জেরা করেছে, সিবিআই তারপরে বিভিন্ন জায়গায় তদন্ত করছে, কিন্তু তথ্য প্রমাণ কি পেয়েছে সেগুলো সিবিআই এখনও সেইভাবে সামনে আনেনি। বিভিন্ন অডিও মারফত আমরা যা শুনছি সেটা খুবই ভয়ঙ্কর। এই ঘটনার সঙ্গে অনেক মানুষ যুক্ত আছে, সেটা কিন্তু অডিও মারফত শুনছি, কিন্তু সিবিআইয়ের হাতে কি প্রমাণ এসছে বা কাউকে গ্রেপ্তার করার প্রয়োজন কিনা সেটা কিন্তু এখনও সিবিআই মারফত সেটা জানা যায়নি। স্বাভাবিকভাবেই 13 তারিখ সিবিআই তদন্তের ভার নিয়েছে। তারপর 18ই আগস্ট রবিবার, যেটা সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে এই মামলায় পদক্ষেপ গ্রহণ করল। তাহলে 5 দিন সময় পেল সিবিআই। এখন পরবর্তীকালে দেখা যাক মঙ্গলবার শুনানিতে দেশের সুপ্রিম কোর্ট কি পর্যবেক্ষণ দিচ্ছে, কি মতামত প্রকাশ করছে সুপ্রিম কোর্ট, বা কোনো নির্দেশ দেয় কিনা, আমরা সেটা দেখব। তবে সিবিআই তদন্ত যেটা চলছিল হাইকোর্টের নির্দেশে, কিন্তু এই সুপ্রিম কোর্ট পদক্ষেপ গ্রহণ করার পরেই বিভিন্ন মানুষ একটু দেখছি বিভিন্ন রকম কমেন্ট করছেন, তারা একটু হতাশ হচ্ছেন যে সুপ্রিম কোর্টে আমাদের রাজ্যের এসএসসি মামলা, প্রাইমারি টেট মামলা, বিভিন্ন দুর্নীতি মামলা, বিভিন্ন নেতাদের মামলা আছে, যেভাবে ডেটের পর ডেট পড়ছে, বিভিন্নভাবে ডিলে হচ্ছে, তারা ভাবছেন যে এই মামলাটি হয়তো সেই রকম কিছু হবে না তো। rgkar কাণ্ড, এই যে মহিলা চিকিৎসক শেষ পর্যন্ত মৃত হয়েছে, তিনি সুবিচার পাবেন তো, একটা যেন একটা ভয় পাচ্ছেন, একটা হতাশা ভাব চলে এসছে। দেখছি কিছু জনের পোস্টে দেখছি, কমেন্টে দেখছি যে সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে যে পদক্ষেপ গ্রহণ করলো, এটাতে তারা যেন একটু হতাশ হচ্ছেন। কিন্তু আমি বলছি ভাই, এখানে হতাশার কিছু নেই। এটা এমন একটা ঘটনা rgkar কাণ্ড, সেটা পশ্চিমবঙ্গ শুধু নয়, দেশ শুধু নয়, পৃথিবীব্যাপী একটা ভাবিত তোলপাড় চলছে আন্দোলনে। তাই আমাদের দেশের সুপ্রিম কোর্টও সেখানে চুপ থাকতে পারেনি, তারাও এই ঘটনার উপর নজর রাখতে চাইছে। ঘটনায় আমরা সবাই চাইব এবং আশা করব যে উপযুক্ত যারা যারা এর সঙ্গে জড়িত, উপযুক্ত যারা যারা দোষী তাদের উপযুক্ত শাস্তি হবে, এই আশা আমরা সবাই রাখছি এবং আশা করছি সেটা হবে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।